আজ বিশ্ব ডায়াবেটিস দিবস। ডায়াবেটিস সম্পর্কে বিশ্ববাসীর সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে প্রতি বছর 14 নভেম্বর দিবসটি পালন করা হয়। বিশ্ব ডায়াবেটিস ফেডারেশন ও বিশ্ব স্বাস্থ্য সংস্থা 1991 সালে 14 নভেম্বরকে ডায়াবেটিস দিবস হিসাবে ঘোষণা করে। দিবসটিতে এবারের প্রতিপাদ্য সুস্বাস্থ্যই হোক আমাদের অঙ্গীকার। ইন্টারন্যাশনাল ডায়াবেটিস ফেডারেশনের দেয়া সংজ্ঞায় বলা হয়েছে, ডায়াবেটিস এমন এক দীর্ঘস্থায়ী অবস্থা যার ফলে শরীর কার্যকরভাবে ইনসুলিন হরমোন তৈরি বন্ধ হয়ে যায়। ডায়াবেটিস এক ধরনের মেটাবলিক ডিসঅর্ডার। শরীরে ইনসুলিন আছে কিন্তু কাজ করতে পারছে না, কিংবা ইনসুলিন একেবারেই নষ্ট হয়ে গেছে। আমরা সাধারণত চার ধরনের ডায়াবেটিসের কথা বলি: টাইপ 1, টাইপ 2, জেস্টেশনাল এবং অন্যান্য। টাইপ 1 মানে হলো যেভাবেই হোক যাদের শরীরে ইনসুলিন নষ্ট হয়ে গেছে তাদের যদি আলাদা করে ইনসুলিন দেয়া না যায় তাহলে তারা মারা যেতে পারেন। আমরা যখন বাইরের নানা ধরনের খাবার খাই, ফাস্ট ফুড খাই, তখন শরীরের এক ধরনের পরিবর্তন আসে। দেখা যায় শরীরে ইনসুলিন আছে কিন্তু সেটা কাজ করতে পারছে না। এটা টাইপ 2 ডায়াবেটিস। ইন্টারন্যাশনাল ডায়াবেটিস ফেডারেশনের তথ্য মতে বিশ্বে প্রায় 42 কোটি মানুষ ডায়াবেটিসে আক্রান্ত। দক্ষিণ এশিয়ার দেশগুলোতে ডায়াবেটিস রোগী উদ্বেগজনক হারে বাড়ছে। এক্ষেত্রে বাংলাদেশের চিত্র আরও ভয়ঙ্কর। সারা বিশ্বে প্রতি 10 জনে একজন প্রাপ্তবয়স্ক ডায়াবেটিসে আক্রান্ত। বর্তমান বাংলাদেশে প্রতি 100 জনে প্রায় 14 জন প্রাপ্তবয়স্ক ডায়াবেটিসে আক্রান্ত। প্রতি চারজনে তিনজন ডায়াবেটিস রোগী নিম্ন এবং নিম্ন মধ্যবিত্ত দেশে বাস করে। ডায়াবেটিসে আক্রান্ত রোগীদের মধ্যে প্রতি দুইজনে একজন ব্যক্তি জানে না যে তাদের ডায়াবেটিস আছে। বাংলাদেশে প্রায় 20 হাজারের বেশি শিশু ডায়াবেটিস আক্রান্ত, যাদের গড় বয়স 10 থেকে 12 বছর। ডায়াবেটিসে আক্রান্ত অর্ধেকের বেশি মানুষ জানেনই না যে তারা এই রোগে আক্রান্ত। ডায়াবেটিস সবচেয়ে বেশি জরুরি সচেতনতা, আর সেই সচেতনতা বৃদ্ধিতেই এ দিবসটি পালন করা হয়। News desk, Cvoice24.